অথ গীতা প্রারভ্যতে। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ প্রথমাধ্যায়। অর্জুন বিষাদযোগ নাম। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবা মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কি করছেন তা সঞ্জয়ের কাছ থেকে জানতে চেয়েছেন। এবং এই কুরুক্ষেত্রের রণাঙ্গনকে ধর্মক্ষেত্র হিসেবে তুলনা করা হয়েছে। অর্থাৎ যেখানে ধর্মের জয় হবে সেটাই হচ্ছে ধর্মক্ষেত্র। এবং এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমরা দেখেছি যে ধর্মেরই জয় হয়েছে, অধর্মের পরাজয় হয়েছে। এবং সেখানে সমবেতায়ুৎসব, অর্থাৎ যুদ্ধ কামনাকে, বাসনাকে সঙ্গে নিয়ে পাণ্ডুর পুত্রগণ এবং ধৃতরাষ্ট্রের যে পুত্রগণ, তারা সকলে একত্রিত হয়েছে। এখানে কৌরব বলা হলো না, কৌরব বলা হলো না, কৌরব পাণ্ডুর পুত্ররাও কৌরব এবং ধৃতরাষ্ট্রের পুত্ররাও কৌরব। কেন? তারা কুরু বংশজাত।